তাকে হাতটা কেটে ফেলেছে। হাতটা কেটার পর সামান্য বেঁচে ছিল, সে এরকম করতেছিল। আমি তাকে বললাম, আমি তো পাগলের মতো হয়ে গেছি। তখন তাকে বললাম তোমাকে আগে চিকিৎসা করি। বলে যে শাহ আলম ভাই, আমি এভাবে আছি, আমার কোনো ব্লিডিং হচ্ছে না, আপনি আমার এই বাইরের চিকিৎসাটাকে আগে করেন। বন্ধুরা আমার, আমি সেদিন কল্পনা করেছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন কক্সবাজার আলফুয়াদ আলফুয়াদ হাসপাতালের সম্মানিত পরিচালক, বিশিষ্ট চিকিৎসক, আমাদের সংগ্রামী রাহবার জনাব ডাক্তার শাহ আলম। জনাব ডাক্তার শাহ আলম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ বিশ বছর পর নাইক্ষ্যংছড়িতে উন্মুক্ত ময়দানে উন্মুক্ত পরিবেশে আজকে প্রোগ্রাম করছি। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন নাইক্ষ্যংছড়ি উপজেলার সংগ্রামী সভাপতি আমির ওমর ফারুক, উপস্থিত আছেন সারা বাংলাদেশের আনাচে কানাচে যিনি ছোটাছুটি করে বর্তমানে বিপ্লবের একজন সিপাহসালার, চট্টগ্রামের গর্ব, কক্সবাজারের অহংকার, বিপ্লবী নরশার্দুল মৌলানা শাহজাহান ভাই উপস্থিত আছেন। বান্দরবন জেলার সংগ্রামী আমির মৌলানা আব্দুস সালাম ভাই উপস্থিত আছেন। কক্সবাজারের আগামী দিনের নেতা বিফি বাহাদুর ভাই, আরও যারা উপস্থিত আছেন সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। বক্তব্যের শুরুতে আমি সে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে নিঠর অন্ধকার বিদূরিত করে দিয়ে সুবহে সাদিক আমাদের জন্য উপহার দিয়েছেন। সে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি, যিনি আমাদের একমাত্র আদর্শ, যিনি দেখিয়েছেন বিজয় অর্জন করলে সে বিজয় অর্জনকে কিভাবে গ্রহণ করে নিতে হয়, ব্যবহার করতে হয়। আমি একটি ঘটনা বলছি, যখন মক্কা বিজয় হল তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা যাদেরকে শত্রু মনে করতেন, আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় গ্রহণ করবে তারা আজ থেকে নিরাপদ, নিরাপদ। বন্ধুরা আমার, সাথীরা আমার, একজন বুড়িমা ওই পালাচ্ছিল একটা গাঠি পুট্টি নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার মা, আমাকে তোমার গাঠিটা দাও, আমি তোমাকে একটু সাহায্য করি। বলে যে নাও। তখন সাহায্য করার পর বলছে, আজকে মোহাম্মদের ভয়ে সবাই দিক বিদিক পালিয়ে যাচ্ছে, আজকে প্রতিশোধ নেবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে ওর ভয়ে পালাচ্ছি, আপনি কে? বলে যে বুড়িমা, যার ভয়ে আপনি পালিয়ে যাচ্ছেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমি। বন্ধুরা আমার, সাথীরা আমার, বিজয়ের আনন্দে উদ্বেলিত হয়ে মানুষের উপর জুলুম করা যাবে না। সেই শিক্ষা পেয়েছি আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। আমি গতকালকের একটা খবর আপনাদের বলতে চাচ্ছি। মিথ্যাবাদী হাসিনা, খুনি হাসিনা বলেছে আমি পদত্যাগ করিনি। শুনেন, আমরা দেখেছি সেনাবাহিনী প্রধান বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, ওর প্রেসিডেন্ট বলেছে, চক্কু মিয়া বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, সংবিধান বিশেষজ্ঞরা বলেছে পদত্যাগ ফিজিক্যালি যেতে হবে না, পদত্যাগ পত্র পাঠাই দিলে হবে। অতএব শেখ হাসিনা তাল বাহানা করে বাংলাদেশে আসার জন্য না, বাংলাদেশের পরিবেশকে ধ্বংস করার জন্য ওই ভারতে বসে চক্রান্ত করছে। অতএব সমস্ত চক্রান্তকে আমরা গুড়িয়ে দেব ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আমাদেরকে সংস্কার আন্দোলন যারা করছে তাদের পাশে দাঁড়াতে হবে। সংস্কার আন্দোলন করছে বর্তমান সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, এ হচ্ছে বাংলাদেশের নায়ক। এই নায়ককে এর জন্য দোয়া করতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে। এরপর হচ্ছে বাংলাদেশের অন্যতম নায়ক হচ্ছে ডক্টর ইউনূস। ইউনূসের পাশে দাঁড়াতে হবে। ইউনূসের পাশে যদি জাতিসংঘ দাঁড়াতে পারে, সারা পৃথিবী দাঁড়াতে পারে, আমরা কেন জামাত ইসলামের কর্মীরা দাঁড়াতে পারবো না? অতএব এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংস্কার আন্দোলনকে বেগবান করার জন্য জামাত ইসলামের কর্মীদেরকে অতন্ত্র প্রহরীর মতো কাজ করতে হবে। এরপর হচ্ছে আমি যেটা বলছি, আপনাদেরকে গতকালকের একটা নিউজ বলছি, সে নিউজে পাঁচ হাজার মানুষের কাছ থেকে উনি ভোটাভুটি করেছেন। সেই ভোটাভুটিতে জামাত ইসলামের পক্ষে পাঁচচল্লিশ দশমিক চার তিন পার্সেন্ট ভোট দিয়েছে এবং এখানে মাত্র তেত্রিশ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে ওনার কথা মতে আওয়ামী লীগের পক্ষে। এটা যারা অনলাইনে যেটা করেছে। বন্ধুরা আমার, বিএনপিকে দিয়েছে পঁচিশ পার্সেন্ট। এরপর আমি যেটা বলবো, জামাত ইসলামীকে কেন মানুষ বেশি ভোট দিচ্ছে, এটা উনি এটাও বলেছে, আমি এটা অনলাইনে নিয়েছি। অনলাইনের মধ্যে যারা বেশি করে এরা হয়তো জামাত ইসলাম বেশি করতে পারে, এরা হচ্ছে ছাত্র সমাজ। হ্যাঁ, ছাত্র সমাজের পক্ষেও রায় দিয়েছে, একটু কম দিয়েছে, তবে আরও বিভিন্ন বিচার বিশ্লেষণ করেছে। সেখানে জামাত ইসলামকে বলেছে পঁচিশ পার্সেন্ট, আরেক জায়গায় বলেছে বিএনপি চোদ্দো চব্বিশ পার্সেন্ট, জামাত ইসলামী চোদ্দো পার্সেন্ট। আমি একথাই বলছি, আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলোচিত সংগঠন হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমান ভাই, শফিকুর রহমান ভাইয়ের একটা ঘটনা আমি বলতে চাই, সেই ঘটনাটা আপনাদেরকে বলবো ওনাকে স্মরণ করে। উনি আমাকে বলেছিল সিলেটে আগামীকাল মারামারি হবে, সমস্ত পার্টির ডিক্লার দিয়েছে শিবিরকে উৎখাত করবে। আমাকে বলেছে আপনি মারামারিতে যেতে পারবেন না, আপনি ইমার্জেন্সিতে থাকবেন। আমাকে বলা হলো, আমি ইমার্জেন্সিতে নাইট ডিউটি করেছিলাম। সকাল যখন আমার ডিউটি শেষ হলো, আটটা বেজে গেল, নটা বাজে গেল, দশটা বাজে গেল, এগারোটা বাজে গেল, তখন আমি দেখছি আমাদের পনেরো জন ভাইয়ের লাশের মতো কারো হাত কাটা, কারো পা কাটা, এই অবস্থার মধ্যে দেখেছি। আমার একজন ভাইয়ের কথা মনে পড়ছে আজকে, সে বুরহান ভাই একজন সাংবাদিক ছিল, সাংবাদিকের ছেলে ছিল। সে এক সপ্তাহ আগে শিবিরে এসেছে, সে ওই মারামারিতে গিয়েছে, তাকে হাতটা কেটে ফেলেছে। হাতটা কেটার পর সামান্য বেঁচে ছিল, সে এরকম করতেছিল। আমি তাকে বললাম, আমি তো পাগলের মতো হয়ে গেছি। তখন তাকে বললাম তোমাকে আগে চিকিৎসা করি। বলে যে শালম ভাই আমি এভাবে আছি, আমার কোনো ব্লিডিং হচ্ছে না, আপনি আমার এই বাইরের চিকিৎসাটাকে আগে করেন। বন্ধুরা আমার, আমি সেদিন কল্পনা করেছি যে শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা সেদিন সিলেট জয় করেছিলাম। অনেক শহীদ ভাই শহীদ হওয়ার পরও, আমাদের শরীর থেকে হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরও আমরা যারা স্বপ্ন দেখেছিলাম এই বাংলার জমিনে, এই বাংলাদেশের জমিনে ইসলামকে কায়েম করব, সেটাই আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমিরে জামাত, আমাদের প্রাক্তন আমিরে জামাত বলেছিল মতিউর রহমান নিজামীর শেষ ভাষণ আমি শুনেছিলাম, উনি বলেছিল, হে আমার কর্মী বাহিনীরা, এই আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আগামী দিনে কয়েকটা যুগ আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার যুগ, সাহাবীদের যুগ, এরপর আসবে রাজতন্ত্রের যুগ, এরপর আসবে জুলুমতন্ত্রের যুগ। জুলুমতন্ত্রের যুগ এখন চলতেছে সারা পৃথিবীতে, আজকে জুলুম চলতেছে, এই জুলুমতন্ত্র শেষ হয়ে যাবে, তারপর আসবে আবার খেলাফতের যুগ, এবং খেলাফতের যুগ আসার পর আবার দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা আমার, সাথীরা আমার, আজকে আপনারা যদি সারা পৃথিবীতে দেখেন সেই যুগ আসতেছে না। আফগানিস্তান বলেন, ইরাক বলেন, তুরস্ক বলেন, জর্দান বলেন, প্যালেস্টাইন বলেন, সব জায়গায় আজকে ইসলামিক জাগরণ এসেছে, পুনর্জাগরণ এসেছে। হামাসকে কেউ রুখতে পারছে না, তালেবানদেরকে কেউ রুখতে পারছে না, আফগানিস্তানকে কেউ রুখতে পারছে না। আলহামদুলিল্লাহ, ওদেরই বিজয় আসছে। আমি সেই কথাই বলছি, ওলা তাহিনু ওলা তাহাজানু ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা অবশ্যই বিজয় লাভ করবে, তোমরা অবশ্যই সফল কাম হবে যদি তোমরা সত্যিকার মোমেন হও। আসুন আমরা সত্যিকার মোমেন হওয়ার জন্য শপথ গ্রহণ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের জমিনে ইসলাম কায়েমের মাধ্যমে আঠারো কোটি মানুষের মুখে হাসি ফুটুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।